অনেকেই প্রশ্ন করছিলেন ছোটো মুয়াসাসার একশো রিয়াল প্রায় অনেক দিন যাবৎ আটকে ছিল। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু ছোটো মুয়াসাসার একশো রিয়াল নামছে এবং কি অনেকে আকামা করছে অলরেডি। যারা আপনারা আকামা করবেন এখন চাইলে করে নিতে পারেন, সমস্যা নেই, একশো রিয়াল মক্তমূল আসবে। অনেক দিন যাবত অপেক্ষা করছিল, আজকে অনেকেই আকামা করছে আমার এখান থেকেও, আমরা আমাদের লোকেরও আকামা অলরেডি করেছি, সমস্যা নাই। একশো রিয়ালে আসবে ছোটো মুয়াসাসার, করতে পারবেন, সমস্যা নাই। যাদের না আসে আপনারা কালকে ট্রাই করেন, গতকালও কিন্তু হয়নি, আজকে হয়েছে। ধন্যবাদ সবাইকে। আর আমাদের এখানে অনেকেই প্রশ্ন করছিলেন বিভিন্ন কাজের জন্য, আমরা কারোর কোনো কাজ টাজ দেই না। আমাদের যে সার্ভিসগুলো রয়েছে মক্তবের যে কাজগুলো হয়, আপনার হরুপ থাকলে বা দেশে গেলে ইকামা এক্সপায়ার হলে পাসপোর্ট মালমাত করলে ইকামা নাম্বার তুললে, বর্তমানে ইকামা নাম্বার কিন্তু দ্রুত গতিতে উঠতেছে। যারা ইকামা নাম্বার তুলছেন, আসছেন এক বছরের উপরে হয়ে গেছে, দুই বছর হয়েছে, তাও সমস্যা নেই, আপনি জমা দিতে পারেন। বর্তমান নাম্বার উঠতেছে। তবে আগে যদি কোনো জায়গায় জমা দিয়ে থাকেন নাম্বার উঠে নাই, দুই তিন জায়গায় জমা দিয়েছেন, তাইলে আর জমা দিয়ে লাভ নাই, ওগুলো উঠে না। অনেকের বিভিন্ন ধরনের সমস্যা থাকে। যারা সৌদি আরব নতুন আসেন, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আগে আকামা নাম্বারটা তুলে নিয়েন। আকামা নাম্বারটা তুললে আপসা খুলে নেবেন, তারপর আপনি যে কোনো কোম্পানির কাফাল হইতে পারবেন। কারণ কফিলটা হুরুপ মেরে দেয় বা এক্সিট মেরে দেয়, এখানে সিস্টেম বন্ধ হয়ে যায়, অনেকের বাইনা চলে যায়, যে কারণে আর নাম্বারটা ওঠে না। বাইনা চলে গেলে কিন্তু ওই কেমন নাম্বার তুলতে পারবেন না, তো এক্ষেত্রে আর সৌদি আরবে কাফাল হইতে পারবেন না, অনেক বড় সমস্যা পড়ে যাবেন। তো আসার পরে যদি দেখেন আপনি সাপ্লাই কোম্পানিতে আসেন বা কোনো দালালে আপনার আনছে, তাইলে আপনি দেখতেছেন যে সামনে পরিস্থিতি ভালো না, তাহলে আকামা নাম্বারটা তুলে নেন। যদি আকামা দেওয়ার কোনো চিন্তা ভাবনা না থাকে ওর, তাহলে নাম্বারটা আপনি চুপচাপ তুইলা আপনি রেখে দিবেন, অপশন খুলে রাখবেন, আপনি যে কোনো জায়গায় পরবর্তীতে কাফাল হইতে পারবেন। আর নাহলে অনেক মহাসাসাতে আছে ভিসা উড়াইতে উড়াইতে দালালরা ভিসা উড়ায় তারপর মহাসা বন্ধ করে দেয়, বা মহাসাসা এই সমস্যা এই সময় বিভিন্ন সমস্যার কারণে সাদাত নাম্বার উড়াই রাখে, আবার অনেকের নাম্বার ওঠে না। তো এই ক্ষেত্রে আপনার কিন্তু লাইফটা শেষ হয়ে যায়। যারা আসতেছেন কেমন নাম্বার দ্রুত তুলে নিন, আমাদের এখানে যোগাযোগ করলে পারবেন। আপনি সৌদি আরবের যে কোনো জায়গায় থাকেন, আসতে হবে না। আর টাকার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট আমার এখানে সব কিছু যেমন তেমন যে কোনো কাজ আমার এখানে টাকার গ্যারান্টি সবসময় থাকবে, এটা সর্বপ্রথম কাজ হবে না, আপনার টাকা আপনি রিটার্ন পাবেন। ধন্যবাদ সবাইকে, আপনাদের একামা যা করার করে নিন।